আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, মারিয়াজ কিচেনে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে মসুর ডালের দারুণ রেসিপি। গরম ভাতের সাথে খেতে একেবারে অসাধারণ লাগবে। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখানে মিষ্টি কুমড়া আর মসুর ডালের রেসিপিটা করার জন্য দুইশো গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। ডাল দ্রুত সিদ্ধ হওয়ার জন্য আপনারা চাইলে ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর প্রায় তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন। পরে রান্না করলে ডাল খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো প্যান গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ পাঁচফোড়ন। অবশ্যই এই রান্নায় পাঁচফোড়ন দেওয়ার চেষ্টা করবেন। হাতের কাছে যদি পাঁচফোড়নটা না থাকে তাহলে রেগুলার জিরাও দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে আমি দিয়ে দিলাম একটি বড় সাইজের রসুন থেকে তিন চারটা কোয়া কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নেওয়া। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিব। মসুর ডাল আর মিষ্টি কুমড়ার এই রেসিপিটা করতে খুব বেশি পরিমাণে উপকরণের প্রয়োজন পড়ে না। অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা অসাধারণ হয়। অতিরিক্ত মশলা দিয়ে এই মসুর ডাল আর মিষ্টি কুমড়ার রেসিপিটা করলে এর স্বাদটা ঠিক থাকে না। মসুর ডাল আর মিষ্টি কুমড়ার যে মিষ্টি একটা স্বাদ আছে সেটা অল্প উপকরণে রান্না করলে অটুট থাকে। এই তো পেঁয়াজ রসুন হালকা কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এতে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চুলার আঁচ একদম লো হিটে রেখে পাঁচ সেকেন্ডের মতো ভেজে নেব।
খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, এতে করে মশলাগুলো পুড়ে যেতে পারে। যেহেতু এখানে পানি অ্যাড করিনি, প্রায় পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়ে তারপর এতে আমি মসুরির ডাল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি এই মসুরির ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিয়েছি। এখন ডালটাকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডাল দেওয়ার পর আরও পাঁচ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই, অবশ্যই চুলার আঁচ একদম লো হিটে রেখে তারপর ভেজে নেবেন। এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা। মিষ্টি কুমড়া দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিব। মিষ্টি কুমড়া দেওয়ার পরও খুব বেশি সময় ধরে ভাজবো না, অল্প কিছুক্ষণ সময় ভাজবো। আর চুলার আঁচ একদম লো হিটে থাকবে, কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে দেওয়া ভাজা যাবে না, এতে করে পুড়ে যেতে পারে। যেহেতু এখানে একটু পানি দেইনি। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মসুরের ডাল তিরিশ মিনিট ভিজিয়ে রাখেন তারপর রান্না করেন তাহলে পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। আমি যেহেতু মসুরের ডালটাকে ভিজিয়ে রাখিনি, সাথে সাথেই ধুয়ে রান্না করছি, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি যেন পারফেক্টভাবে মসুরির ডাল প্লাস মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব সাথে দুইটি কাঁচামরিচ ফালি করে। আপনারা চাইলে মরিচের পরিমাণটা এখানে আরও কম বা বেশি দিতে পারেন, তবে খুব বেশি মরিচের পরিমাণ না দেওয়াই ভালো। এতে করে মিষ্টি কুমড়া আর মসুরির ডালের টেস্ট খুব সুন্দর থাকে। এবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ফিরে আসছি কিছুক্ষণ পর। এই তো ফিরে আসলাম কিছুক্ষণ পর, ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে বলক চলে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিব। গরমের দিনে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি মসুরির ডাল আর মিষ্টি কুমড়ার দিয়ে, যেহেতু অল্প উপকরণে রান্নাটা হচ্ছে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে রান্নাটা করতে হবে। ফিরে আসছি আরও কিছুক্ষণ পর।
আরও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটা একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। চেক করে নেওয়া হয়ে গেছে, মিষ্টি কুমড়াটাও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকটাই পাতলা আছে। আমি ঝোলটাকে শুকিয়ে ফেলবো, হালকা মাখা মাখা অবস্থায় রাখবো। তাই আরও কিছুক্ষণ রান্না করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ অপেক্ষা করছি। ফিরে আসছি আরও কিছুক্ষণ পর। এই তো বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আবারও খুলে নিলাম। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, হালকা মাখা মাখা অবস্থায় আছে। এ অবস্থায় নামিয়ে নিলে ঠান্ডা হওয়ার পর ঝোলটা একদম টেনে আসবে। এবার ঢাকনা দেওয়া ছাড়াই চুলার আঁচ লো হিটে রেখে আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ডালটাকে আমি ভেঙে নিব যেন আস্ত না থাকে। এতে করে রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একটু লবণটাকে চেক করে নিব লবণটা কেমন হয়েছে। লবণটা আমি চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা যদি মনে করেন লবণটা এ পর্যায়ে কম হয়েছে তাহলে আরও একটু দিতে পারেন। এবার চুলাটা অফ করে দিব। এই তো নামিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে এসেছে, টেনে গেছে। এই ছিল আজকের মিষ্টি কুমড়া দিয়ে মসুর ডালের সহজ রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলে যাবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।